শেখ হাসিনা সাপোর্ট একমাত্র ভারত আর নরেন্দ্র মোদী করতে পারে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু অলরেডি ভারতকে হুমকি দিয়ে রাখছে। শেখ হাসিনার মতো একজন স্বৈরাচার খুনিকে যে ভারত কখনো আমেরিকার বন্ধু না, নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে উস্কে দিয়ে ডক্টর ইউনূস দেখেন উনি তো পলিটিশিয়ান না, উনি একজন অর্থনীতিবিদ, তাদের সাথে ব্যবসা বাণিজ্য আমেরিকা করবো না, তাদের দেশে সমস্ত খাদ্যে ভেজাল। তো শেখ হাসিনা সাপোর্ট একমাত্র ভারত আর নরেন্দ্র মোদী করতে পারে। নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে উস্কে দিয়ে কিছু একটা করতে পারে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষে এটা কোনোদিনই সম্ভব না। একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে শেখ হাসিনার মতো একজন স্বৈরাচার খুনিকে আবার বাংলাদেশে যে দেশের জনগণ প্রত্যাখ্যান করেছে তাকে আবার এই দেশের ক্ষমতায় বসাবে, এটা মানে সম্পূর্ণ ভিত্তিহীন একটা কথা। আর আমার দেশে যে আছে ডক্টর ইউনূস, ওনারা সমস্ত দেশে বড় বড় সুপার পাওয়ার দেশের যারা ব্যক্তি আছে, রাষ্ট্রপ্রধান আছে, তাদের সাথে সুসম্পর্ক আছে বলে আমি মনে করি। এখানে শেখ হাসিনার কিছু করার নাই। শেখ হাসিনা যদি কিছু করতে পারতো আগেই করতে পারতো। আর আমি বলবো এই বর্তমান সরকারে যারা আছেন, জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় এই সমস্ত আওয়ামী লীগের কিছু পাতিপুতি নেতা জেলখানায় খাওয়ানোর দরকার নাই, এদেরকে ভারতে পাঠাই দেন। এর কারণ হচ্ছে ভারতে যাইয়ে অলরেডি এরা আকাম কুকাম শুরু করে দিয়েছে। ভারতের ডায়মন্ড মেয়েদেরকে তারা দর্শন অলরেডি শুরু করে দিয়েছে। সিলেট জেলা আওয়ামী লীগের সহ সহ জেলা আওয়ামী লীগের সেক্রেটারি সহ অনেকজনই কিন্তু অলরেডি জেলে গেছে, ওদের সে গ্রেপ্তার হয়েছে। কাজী বলবো ভারতকে নৃশংস করতে হবে, আমার দেশের আওয়ামী লীগই যথেষ্ট, এদেরকে আমার দেশে দরকার নাই। প্রয়োজনে কিছু হাদিয়াটা দিয়ে দিয়া গাইডেরটা হাত দেখো ভারতে পাঠানোর ব্যবস্থা করেন, আমার দেশে জেলে রাখার দরকার নাই। হাসিনা ক্ষমতায় আসার কোনো যুক্তিই নাই। যা আমার হিসাবে আওয়ামী লীগের নিবন্ধনই বাতিল করার প্রয়োজন। কারণ একটা দেশে এত পরিমাণে স্বৈরাচারী, জনগণের কথা বলার স্বাধীনতা ছিল না, মানুষের ভোটার অধিকার ছিল না, গণতান্ত্রিক যে দেশটা একটা গণতান্ত্রিক দেশ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ লেখা হয়, সেখানে এইরকম কোনো ইয়াই ছিল না। তো এইরকম একজন ব্যক্তি যিনি নিরস্ত্র মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, এইরকম ব্যক্তি কীরকমে বাংলাদেশে আবার আসে? তো এই দেশের জনগণ কোনো কায়দায় অ্যাকসেপ্ট করবে না। আর উনি যদি আসে তাহলে আমার তো মনে হয় জনগণের গণপিটুনি খেয়ে এই জায়গায় স্পট ডেড হয়ে যাবে। ডক্টর ইউনূস দেখেন উনি তো পলিটিশিয়ান না, উনি একজন অর্থনীতিবিদ। তো ওনারে সরকার যেহেতু উনি আছে বর্তমানে, আমি বলবো উনি এই মুহূর্তে যতটাই সম্ভব সফলের থেকে ব্যর্থতার দিকেই বেশি। এর কারণ বিভিন্ন রকমের অপচেষ্টা একের পর এক বাংলাদেশ হচ্ছে, যার কারণে উনি ব্যর্থের দিকে আগাচ্ছে। তাই আমি ডক্টর ইউনূসকে বলবো আপনি মোটামুটি একটু নিয়ন্ত্রণে এনে বাংলাদেশে একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন উপহার দেন। তা নির্বাচনী সরকার ছাড়া, রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশের এই সিচুয়েশন লেভেলে বা নিয়ন্ত্রণে আনা সম্ভব না। এজন্য অতি দ্রুত নির্বাচন প্রয়োজন এবং সব দল অংশগ্রহণমূলক একটি ধারাবাহিক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই দল বাংলাদেশের ক্ষমতায় বসবে তাদেরকে আমরা অ্যাকসেপ্ট করে নেব, আওয়ামী লীগ বাদে। আসলে দেখেন, ইন্টারপোলের মাধ্যমে যদি আন্তর্জাতিক যে আইন আছে, আন্তর্জাতিক আইনে সেহেতু যেহেতু সে একজন খুনি, যেহেতু সে একজন খুনি, তাকে বাংলাদেশে ফেরত আনা সম্ভব। আমি বলবো ইন্টারপোলের মাধ্যমে তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে মামলা করে তাকে বাংলাদেশে ফেরত আনা সম্ভব, তাকে আনা যায়। এজন্য আমার দেশে যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা সহ আপনারা এটা তৎপর কাজ কাজ কার্যকর শুরু করেন এবং ইন্টারপোলের মাধ্যমে ওনাকে দেশে আনা আনার ব্যবস্থা করেন। কেন ওনার মতো একজন ওনার মতো একজন দোষী ব্যক্তির শাস্তি হওয়া প্রয়োজন।